আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। সর্বশেষ ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের তথ্য জানিয়ে দিব। ইসরায়েলের দাবি, হামাসকে ধ্বংস করতে যুক্তরাষ্ট্র পাশেই আছে। গাজায় আগ্রাসন, হামাসের ভয়ঙ্কর পরিকল্পনা। গত 24 ঘন্টা ইসরায়েলের 10 সেনা হতাহত, আহত 9, 250 স্থানে ভয়ঙ্করভাবে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে লাদাখ নিয়ে অবস্থান পরিবর্তন হয়নি, ভারতকে জানালো চীন। 2020-এর জুনে লাদাখের গালওয়ান উপত্যকায় সংঘর্ষের পর থেকে চীন ও ভারতের সীমান্তে উত্তেজনা ক্রমশ বাড়তে শুরু করেছে। এর মধ্যে ভয়ঙ্কর তথ্য জানালো। এদিকে ইতিমধ্যেই ভারতকে ভয়ঙ্কর তথ্য জানালো চীন। অবস্থান নড়বড়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ইস্যু করে গণমাধ্যমকে কড়া হুঁশিয়ারি দিল আদালত। আরও জানিয়ে দিব, পশ্চিমাদের ঘৃণ্য চরিত্র উন্মোচন করেছে ফিলিস্তিনিরা, গাজা সমর্থনে ইরানে বিক্ষোভ। এবং সর্বশেষ জানিয়ে দিব, কোনো সহিংসতা ছাড়া বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন দেখতে চায় যুক্তরাষ্ট্র।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলের দাবি, হামাসকে ধ্বংস করতে যুক্তরাষ্ট্র পাশেই আছে। উচ্চ সংখ্যার বেসামরিক প্রাণহানির জন্য পশ্চিমা চাপের মুখে ইসরায়েল দাবি করেছে, হামাসের বিরুদ্ধে যুদ্ধে জিততে যুক্তরাষ্ট্র ও অন্য মিত্ররা তাদের পাশেই আছে। ইসরায়েলি সরকারের মুখপাত্র ইলিয়ন লেভি এক সংবাদ সম্মেলনে এ দাবি করেন। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সঙ্গে ইসরায়েলের শীর্ষস্থানীয় নেতাদের সাক্ষাৎ নিয়ে কথা বলেছিলেন ইসরায়েলি মুখপাত্র। সুলিভান ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। এদিকে গাজা ইসরায়েলের প্রাণঘাতী হামলা যথারীতি অব্যাহত রয়েছে। ইসরায়েলি সরকার মুখপাত্র ইয়েল লেভি বলেছেন, হামাসকে ধ্বংস করতে যুক্তরাষ্ট্র ইসরায়েল পুরোপুরি জোটবদ্ধ রয়েছে। যুক্তরাষ্ট্র যুদ্ধে বন্ধে কোনো চাপ দিয়েছে কিনা এমন প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে লেভি বলেন, 7 অক্টোবরের পরেও যে হামাস টিকে আছে সেটাই এখানে একমাত্র গুরুত্বপূর্ণ বিষয়। হামাস এখন বিপজ্জনক টাইম বোমা হয়ে গেছে, এটি নিষ্ক্রিয় করতে হবে, নয়তো ইসরায়েল আবার বিস্ফোরিত হবে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত বৃহস্পতিবার জ্যাক সুলিভানকে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, হামাসের বিরুদ্ধে জয় নিশ্চিত না হওয়া পর্যন্ত লড়াই অব্যাহত হবে বা চলবে। তার আগে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্ট সুলিভানকে বলেছিলেন, গাজা যুদ্ধ আরও কয়েক মাস চলতে পারে। সুলিভান ইসরায়েলের অভিযানের পরিকল্পনা জানতে ও বেসামরিক প্রাণহানি কমাতে হামলার মাত্রা সীমিত করার আহ্বান জানাতে গিয়েছিলেন। তবে মার্কিন কর্মকর্তারা বলছেন, ইসরায়েল তাদের আভাস দিয়েছে, বর্তমানে তীব্র হামলা আরও 2-3 সপ্তাহের মধ্যেই শেষ করে সুনির্দিষ্ট সীমিত হামলা চালাবে ইসরায়েলি বাহিনী। নির্বিচারে হামলা চালানোর বিষয়ে বাইডেনের অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েল।
গাজায় আগ্রাসন, গত 24 ঘন্টা ইসরায়েলের 10 সেনা নিহত। জ্যেষ্ঠ দুই কমান্ডার ও কয়েকজন কর্মকর্তা সহ গাজায় গত 24 ঘন্টা ইসরায়েলের 10 সেনা নিহত হয়েছে। এদের মধ্যে গাজা সিটির শহরতলি সোজাইয়ায় হামাসের হামলায় সঙ্গে লড়াইয়ে মারা গেছেন আরও 9 জন। নিহতের মধ্যে বেনিয়ামিন বাসাত ইসরায়েলের সামরিক বাহিনীর অন্যতম জ্যেষ্ঠ কর্মকর্তা। ওই লড়াইয়ে অন্তত 3 সেনা সদস্য আহত হয়েছেন। এ পর্যন্ত গাজা স্থল অভিযানে মোট নতুন করে 127 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল এসব তথ্য জানায়। এই তিনটি ভবন পরিত্যক্ত ভেবে প্রবেশ করেছেন ইসরায়েলি সেনারা। তখনই হামাস যোদ্ধারা গ্রেনেড হামলা ও গুলি শুরু করেছেন। বিস্ফোরকের আঘাতে ঘটনাস্থলেই 4 সেনা নিহত হয়েছেন। অবরুদ্ধ গাজা ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় প্রতিদিনই বাড়ছে ফিলিস্তিনির হতাহতের সংখ্যা। সেই সংখ্যা উপত্যকায় জরুরি ত্রাণ সরবরাহ সম্ভব হচ্ছে না। CNN জানিয়েছে, গাজার বাস্তুচ্যুত লাখো ফিলিস্তিনি অনাহার ও প্রাণহানির সংক্রমণ রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছেন। কেয়ার ইন্টারন্যাশনালের ত্রাণকর্মী সালোয়া তিনি বলেছেন, গাজার শিশুদের শীতের রাতে গায়ে জড়ানোর মতো গরম কাপড় নেই, খাবারের জন্য তারা চিৎকার করছে। গাজার বিভিন্ন চেকপয়েন্টে ইসরায়েলি সেনারা চিকিৎসাকর্মীদের ওপর নিপীড়ন চালাচ্ছে। এই অবস্থা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এ ধরনের পদক্ষেপ থেকে বিরত থাকতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে। বিবিসি জানায়, তারা 250টি লক্ষ্যে বিমান হামলা চালিয়েছে, এতে 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, 7 অক্টোবর পরে পর্যন্ত 19,500 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 52,000 বেশি। হতাহতের মধ্যে 70% তথা অধিকাংশই নারী এবং শিশু। লাদাখ নিয়ে অবস্থান পরিবর্তন হয়নি, ভারতকে বলছে চীন। ভারতের সুপ্রিম কোর্ট সম্প্রতি রায় দিয়েছে যে সংবিধানের 370 অনুচ্ছেদ বিলোপে অন্যায় কিছু হয়নি। এরপরেও ওই রায়কে হাতিয়ার করে লাদাখ নিয়ে নিজেদের অবস্থানের কথা জানিয়ে ভারতের অস্বস্তি বাড়ালো চীন। চীন জানালো, এই রায়ের জেরে লাদাখ নিয়ে তাদের অবস্থানে কোনো পরিবর্তন হবে না। 2019 সালে সংবিধানে 370 অনুচ্ছেদ লোপের পরেই সেটি বেআইনি বলে দাবি করে আপত্তি জানিয়েছিল চীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং গলায় ফের সুই শোনা গেল। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ বাজিয়েছিল যে সংবিধানের 370 অনুচ্ছেদ লোপ করে জম্মু কাশ্মীরে বিশেষ মর্যাদা খারিজ করায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কোনো নিয়ম ভাঙেনি। ভারত সরকারের ওই পদক্ষেপে লাদাখ এবং জম্মু কাশ্মীরকে আলাদা দুটি কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছে। এই প্রসঙ্গে চীনা মুখপাত্র বলেছেন, অতীত ভুলে শান্তিপূর্ণভাবে এবং জাতিসংঘ সনদ, নিরাপত্তা পরিষদের প্রস্তাব ও প্রাসঙ্গিক দ্বিপক্ষীয় চুক্তি অনুযায়ী ঠিকভাবে কাশ্মীরের সমাধান করা দরকার। 2020-এর জুনে লাদাখের গালওয়ান উপত্যকায় সংঘর্ষের পর থেকে চীন ও ভারতের সীমান্তে উত্তেজনা ক্রমশ বাড়তে শুরু করেছে। সীমান্ত প্রসঙ্গে সমাধান সূত্রের খোঁজে তারপর থেকে দু দেশের সেনা ও কূটনৈতিক স্তরে বেশ কয়েকবার আলোচনা হয়েছে, কিন্তু বিশেষ কোনো লাভ হয়নি। এদিকে গালওয়ান পরবর্তী সময়ে লাদাখের অধিকাংশ বা একাধিক এলাকায় চীনের অবস্থান এবং একের পর এক পরিকাঠামো তৈরির অভিযোগ উঠেছে। সূত্র আনন্দবাজার পত্রিকার।
ইমরান খান ইস্যুতে গণমাধ্যমকে কড়া হুঁশিয়ারি দিল আদালত। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের রুদ্ধদ্বার বিচার প্রক্রিয়া নিয়ে খবর প্রকাশে গণমাধ্যমের ওপর আদালত নিষেধাজ্ঞা আরোপ করেছে। গণমাধ্যমের ওপর নিষেধাজ্ঞা লঙ্ঘন করলে সরকারি গোপনীয়তা আইনের আওতায় মারাত্মক পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করে বলা হয়েছে ওই আদেশে। গত রাতে পাকিস্তান একটি আদালতে এই নির্দেশ দিয়েছে, খবর রয়টার্সের। এদিকে পাকিস্তানে আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় নির্বাচনে আগে দিয়ে ইমরান খানের বিচারের স্বচ্ছতা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ইমরান খানের বিচার প্রক্রিয়া গণমাধ্যমে প্রকাশের পরে এই নিষেধাজ্ঞা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পাকিস্তানের আসন্ন নির্বাচনকে কলঙ্কিত করতে পারে, কারণ নির্বাচন কমিশন এরই মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই সরকার ইমরান খানের শত্রু ও বিরোধীদের সঙ্গে হাত মিলিয়েছে বলে অভিযোগ করেছে তারা। আদালতের আদেশে ইমরান খানের রুদ্ধদ্বার বিচারের সিদ্ধান্ত এবং বিচার প্রক্রিয়া গণমাধ্যমে প্রকাশ নিষেধাজ্ঞা রাওয়ালপিন্ডিতে বিচারের শুরুতেই জানানো হয়। আদালতে ইমরান খান এবং তার সঙ্গে অভিযুক্ত হওয়া সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মোহাম্মদ কুরেশির পরিবারকে বিচার প্রক্রিয়া অংশ নিতে দিয়েছে শর্ত সাপেক্ষে। বিচার প্রক্রিয়া কোনো প্ল্যাটফর্মেই তারা প্রকাশ করতে পারবে না বলে শর্ত দেওয়া হয়েছে। মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে, বিচার প্রক্রিয়া প্রকাশ্যে গণমাধ্যমের ওপর এমন কড়া বিধিনিষেধের কারণে সুষ্ঠু বিচারের প্রয়োজনীয় বৈশিষ্ট্য পূরণ হয়নি। গত ৫ আগস্টে দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত এবং ৩ বছরের কারাদণ্ড হওয়ার পর থেকে ইমরান খান কারাবন্দী হয়ে আছেন। এতে আগামী বছরের সাধারণ নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা অনেকটাই হুমকির মুখে পড়েছে। গত বছরের এপ্রিলে পাকিস্তানের পার্লামেন্ট আস্থা ভোটে হেরে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। এরপর থেকে তার বিরুদ্ধে রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘন এবং তোশাখানা দুর্নীতি মামলা সহ আরও কয়েক ডজন মামলা দায়ের করা হয়েছে। তবে ইমরান খান এসব মামলা থেকে রাজনীতি থেকে দূরে রাখার জন্য দায়ের করা হয়েছে বলে নিন্দা জানিয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিমাদের ঘৃণ্য চরিত্র উন্মুক্ত করেছে ফিলিস্তিনিরা। গাজার সমর্থনে ইরানে বিক্ষোভ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রভাবশালী আলেম হুজ্জাতুল ইসলাম আবু তোরাফিবার্দ বলেছেন, সাহসী ফিলিস্তিনিরা আমেরিকা, ইউরোপ ও ইহুদিবাদী ইসরায়েলিদের ঘৃণ্য চরিত্র সবার সামনে উন্মুক্ত করে দিয়েছে। তিনি বলেছেন যে পশ্চিমাদের বাস্তববাদী ব্যবস্থার অবস্থান যে আসলেই মানবতার বিরুদ্ধে, তা গাজায় চলমান গণহত্যার মধ্য দিয়ে সবার সামনে স্পষ্ট হয়ে গেছে। তিনি বলেন, নিঃসন্দেহে বিশ্বে মৌলিক পরিবর্তন ঘটছে এবং এক বা দুই মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার দিন শেষ হয়ে গেছে। তিনি আমেরিকা ও ইউরোপের স্বাধীনতা, মানবাধিকার ও পশ্চিমা গণমাধ্যমের স্লোগানকে কেবলই লোক দেখানো বলে মন্তব্য করেছেন। এদিকে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের ৬টি প্রদেশে মিছিল হয়েছে। অনুষ্ঠিত মিছিলে হাজার হাজার মানুষ অংশ নিয়েছেন। তারা অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধের দাবি জানিয়েছেন। এই ৬টি প্রদেশ হচ্ছে তেহরান, খোরাসানি রাজাবি, আরদেবিল, লোরেস্তান, মাজারদুবার্ন এবং কুর্দিস্তান। গত ৭ আগস্ট থেকে গাজায় নতুন করে ইসরায়েলের নির্বিচারে গণহত্যা শুরু হয়েছে। পর্যন্ত গাজায় ১৯,৫০০ বাসিন্দা শহীদ হয়েছেন। এদের বেশিরভাগই নারী ও শিশু। বলা হয়েছে এদের ৭০ ভাগই প্রায়। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ সংগঠনগুলো পাল্টা জবাব দিচ্ছে। স্থল অভিযানে নেমে নাস্তানাবুদ হচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। একই সঙ্গে গাজা থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলাও অব্যাহত রয়েছে। সূত্র জানাচ্ছে।